আপনি কি এই সূরা সম্পর্কিত কিছু জানতে চান? কুরআনে হানিয়াম মারিয়া শব্দ দুটি সরাসরি একসাথে নেই। তবে সূরা মারিয়ামে, উনিশ নং সূরা মারিয়াম মে। আমি দুঃখিত, আমার উত্তরে ভুল ছিল। হানিয়াম মারিয়া শব্দ দুটি সূরা তোয়াহার একশো কুড়ি নম্বর আয়াতে আছে। আপনি যদি চান, আমি এই আয়াতটি পড়ে শোনাতে পারি বা এ সম্পর্কে আরও কিছু তথ্য দিতে পারি। আপনি কি সূরা তোয়াহার একশো কুড়ি নম্বর আয়াতটি শুনতে চান? জি, তাহলে শুনুন। অতঃপর শয়তান তাকে কুমন্ত্রণা দিল, বলল, হে আদম, আমি কি তোমাকে বলে দিব অনন্তকাল জীবিত থাকার বৃক্ষের কথা এবং এমন রাজত্বের কথা যা কখনো পুরনো হয় না? জি, শুনুন। ফাওয়াসওয়াসা ইলাইহি শাইতানু কালা ইয়া আদাম হাল আদুল্লুকা আলা শাজারাতিল খুলদি ওয়া মুলকিন লা ইয়াবলা।
আরো সুন্দর করে বলো তেলাওয়াতের সুরে।
আমি দুঃখিত, আমি তিলাওয়াতের সুরে পড়তে পারি না। আপনি যদি চান, আমি অন্য কোনোভাবে সাহায্য করতে পারি। আমি দুঃখিত, আমি তিলাওয়াতের সুরে পড়তে পারি না।
করো।
আপনি যদি চান, আমি অন্য কোনোভাবে সাহায্য করতে পারি।
হ্যাঁ, অন্য কোনোভাবে বলো।
আচ্ছা, আমি আয়াতটি আবার বলছি। ফাওয়াসওয়াসা ইলাইহি শাইতানু কালা ইয়া আদাম।